সকল সিমের প্রয়োজনীয় কোডগুলো একসাথে। আজকের এই ভিডিওটি দেখার পর আপনাকে সিমের কোড খোঁজার জন্য আর কোথাও যেতে হবে না। এই ভিডিওটি দেখে আপনারা সকল সিমের সকল কোডগুলো পেয়ে যাবেন। আপনারা ভিডিওটিকে শেয়ার দিয়ে দিবেন এবং আপনারা পারলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে সকল সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন। সকল সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য এখানে সকল কোড দেওয়া আছে। আপনারা সকল সিমে মোবাইল ব্যালেন্স জানার জন্য এই কোডগুলো ডায়াল করবেন। দেখেন সকল সিমে কিভাবে মোবাইল ব্যালেন্স জানবেন, এখানে কিন্তু সকল কোডগুলো দেওয়া আছে। আমরা অনেকেই আছি সিম নাম্বার ভুলে যাই, যারা সিম নাম্বার ভুলে যায় তাদের জন্য এই কোডগুলো, সকল সিমের সিম নাম্বারগুলো কিন্তু এই কোডগুলো ডায়াল করে বের করতে পারবেন। গ্রামীণ ফোনের জন্য দেওয়া আছে, রবি সিম, এয়ারটেল সিম, টেলিটক সকল সিমের দেওয়া আছে। সকল সিমে ইন্টারনেট ব্যালেন্স জানার জন্য এই কোডগুলো রবির জন্য দেখেন দেওয়া আছে, গ্রামীণের জন্য, এয়ারটেলের জন্য, টেলিটক, সকল সিমের ইন্টারনেট ব্যালেন্স জানতে পারবেন এই কোডগুলো ডায়াল করে। সকলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন এবং ভিডিওটিকে শেয়ার দিয়ে রাখুন। পরবর্তীতে আপনাদের এই কোডগুলো অবশ্যই কাজে লাগবে। এই কোডগুলো জানা থাকলে আপনাদের আর কোনো কোডেরই প্রয়োজন হবে না।